কি করছো? লোগো দিয়ে কাট শট করছো কেন?
ঠিক আছে।
ছিল নাকি?
আমার প্রতি একটু ভালোবাসা বেশি আছে মমতা ব্যানার্জি, এই জন্যে উনি সপ্তাহে দুটো তিনটে নোটিশ পাঠিয়ে দেন। কিন্তু উনি একটা জিনিস বুঝতে পারেন না কি আমাকে নোটিশ আর কেস দিয়ে উনি কিছু করতে পারবেন না। আমার ওনার চ্যালেঞ্জ থাকলো, উনি যত কেস করার আছে করুন আমার উপরে।
এই নিয়ে কবার নোটিশ দিল?
আজকে ওনার ক্ষমতা আছে, উনি পুলিশকে লেলিয়ে এসব করাচ্ছেন, কালকে ক্ষমতা না থাকলে উনি কি করবেন? আমি তো ওনাকে চ্যালেঞ্জ করছি আবার কি উনি এই কেসগুলো ইডি সিবিআইকে দিয়ে দিন। ইডি সিবিআই উপরে ওনার একটা প্রশ্নচিহ্ন হতে পারে। ইন্ডি জোটে যে কোনো সরকারের স্টেট এজেন্সিকে দিয়ে দিন, কেন বাংলা সিআইডি, বাংলা ডিডি, বাংলার পুলিশ চটি চাটা বললে মানে ভুল হবে, মানে এদের মেরুদণ্ড বলে কিছু নেই, এর আইন ব্যাপারে কিছু জানে না। নোটিশ পাঠাচ্ছে, নোটিশ ভুল ভরা নোটিশ। আইনটা পাস হয়ে লাগু হয়েছে 2024 সালে, তার রেফারেন্স দিচ্ছে 2023 সালে। অদ্ভুত একটা পার্টি চলছে, অদ্ভুত একটা সরকার চলছে, উনি পার্টি উনি সরকার। আর কিছু এই দু নম্বরই পুলিশ অফিসার যারা দিনরাত শুধু পয়সা তুলে গাড়ি দাঁড় করে সাট্টা জুয়া হিরোইন ড্রাগস ফ্যান্সি ড্রিলের টাকা তুলে বেড়ায়, খুনের টাকা, খুনিদের থেকে টাকা নেয়। যারা একটা ছেলেকে, তৃণমূলের ছেলেকে পিটিয়ে মেরে দিল নৈহাটিতে, সেই ছেলে 1.5 মাসের মধ্যে বেল করিয়ে দিল, সেই পুলিশ আমাকে নোটিশ দিচ্ছে। এই পুলিশদেরকে বলবো, ভাই রিটায়ারমেন্ট তোমাদের আছে, আমাদের কোনো রিটায়ারমেন্ট হয় না, এটা কিন্তু মাথায় রাখো। আমি বন্ধুত্বও ভূলি না, আমি শত্রুতাটাও ভূলি না।
এই নিয়ে কবার নোটিশ দিল?
ভাই নোটিশের ফাইলটা অত বড় হয়ে গেছে, আমিও এখন মজা নিচ্ছি, হয় না এই গরম পড়লে মজা, ঠান্ডা পড়লে মজা, বৃষ্টি হলে মজা, আমার এখন মজা আসে। রোজ আমি আমার অফিসকে জিজ্ঞেস করি, কি রে আজকে কোনো নোটিশ এলো কি না এলো, এখন আমার এটা মজা লাগে।
নোটিশ এসছে 21 তারিখে।
আরে নোটিশে এসছে যে 2016 সালে একটা পিপিপি মডেলে প্রিয়াঙ্গু পান্ডের কোনো কোম্পানি নিয়েছে কাজ, প্রিয়াঙ্গু পান্ডের কোম্পানি কাজ নিয়েছে 2018 সালে কমপ্লিট হয়ে সিসি দিয়ে দেওয়া হয়েছে, পৌরসভা দিয়ে দিয়েছে।
পৌরসভা দিয়েছে।
আর 2024 সালে কেস হচ্ছে, ভাবুন তো। আর কে কেস করছে? যে নিজেই সই করে না, যে চেয়ারম্যান থাকে না, ঘুমোয়, 85-86 বছর বয়স। এই পৌরসভাকে যা যত জমি দান পাইয়ে দিয়েছিলাম আমি, কোনো আইডিয়াই নেই এদের। আজকে পৌরসভা দুর্নীতি আখড়া হয়ে গেছে, পুকুর ভরাটের আখড়া হয়ে গেছে। সারা বাংলায় পুকুর ভরাটের মানে নজির সৃষ্টি। মমতা ব্যানার্জি নিজের ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করুন না কত জলা জমি ছিল, এখন কত আছে।
ডিডি নোটিশে কি যাচ্ছেন 17 তারিখ এবং আগামীকাল এবং 21?
দেখি ভাই, ও ডাকলেই আমাকে যেতে হয়, এরকম তো কোনো ব্যাপার নেই।
এই নোটিশটা কারা পাঠিয়েছে?
ডিডি ডিপার্টমেন্ট এখনও হাফ ওই বিল্ডিং তৈরি হয়নি, সেখানে নাকি অফিস খুলে দিয়েছে, ওখানে যেতে হবে।
এটাও কত? একটা তো 17 তারিখ ছিল।
একটা 17, একটা 21। মানে আমার আর কোনো কাজ নেই, শুধু এদের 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 এরা যা করছে। আজকে মমতা ব্যানার্জি বিশ্বের স্যালাইন সাপ্লাইতে লোক মারা যাচ্ছে, আজকে যে মহিলা মারা গেছিলেন তার বাচ্চাও মারা গেছে, তা উনার নামে এফআইআর হবে না? সারা বাংলা, সারা ভারতবর্ষে উনার নামে এফআইআর করা উচিত।